শারীরিক সমস্যার কারণে মানসিক অবসাদে ভুগছিলেন পঁচাত্তর বছরের বৃদ্ধ, তাই আত্মহত্যার সিদ্ধান্ত। হুগলির খানাকুলের বারনন্দরপুর এলাকার ঘটনা। এলাকার বাসিন্দা বনমালী দাঁড়ি বেশ কিছুদিন ধরেই রোগ যন্ত্রণার কারণে মানসিক অবসাদে ভুগছিলেন। তিন চার দিন ধরে নিজে থেকে খাওয়া দাওয়া করতে পারছিলেন না। বুধবার বাড়ি থেকে বেরিয়ে রাস্তার সংলগ্ন একটি গোডাউনে ফাঁস লাগিয়ে ঝুলতে থাকেন। ঘটনার খবর পেয়ে খানাকুল থানার পুলিশ সেখান থেকে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। খানাকুল হাসপাতালে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। বৃহস্পতিবার দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
যেটা শুনেছেন?
ঘটনাই এই মানসিক রোগে ভুগছিল, শরীর খারাপে, সেই কারণে এবার তিন চার দিন নিজের থেকে খাওয়া দাওয়া করতে পারে না। না খাওয়া দাওয়া করার কারণে কী কারণে এবার বাড়ি থেকে একটুখানি যে একটা রোডের গায়ে দোকান আছে, মানে দোকান ঘর না গোডাউন ঘর আছে, সেই ঘরের ভিতরে গোলা দড়ি দিয়েছে
বাড়ি থেকে বেরিয়ে?
বাড়ি থেকে বেরিয়ে। তারপর পাশের লোক দেখে বললো যে এরকম যে তোমাদের তোমার দাদা যে গোলা দড়ি দিয়েছে বলতে আমরা যে লাভাই লাভিয়ে আমরা হসপিটালে নিয়ে যাই, খানাকুল হসপিটালে। হসপিটালে ডাক্তার বললো যে মা এক্সপায়ার্ড হয়ে গেছে। ফের আবার থানা থেকে এবার আমার দিকে এখানে পোস্টমর্টম করতে পাঠায়।
কবে ঘটেছিল?
আগামীকাল।
কী নাম ওনার?
বনমালী দাঁড়ি।
বিয়ে থা হয়েছে নাকি?
হ্যাঁ, বিয়ে থা হয়েছে।
কতদিন আগে বিয়ে হয়েছে?
ও সত্তর পঁচাত্তর বছর বয়স হবে।
এখন ওনার বয়স পঁচাত্তর।
পঁচাত্তর।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে বৌমা থাকে, ছেলে বাইরে থাকে।
আপনি কে হন?
আমি ওই পাড়ারই ভাই হই সম্পর্কে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুকুমার চৌধুরী।
আর যে গ্রামের বাসিন্দা উনি যিনি মারা গেছেন ওনার বাড়ি?
বারনন্দপুর জগদীশতলা,
খানাকুল থানা।
খানাকুল।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.